জন্ম নিবন্ধনে আটটা ভুল। <laughs> খেয়াল করে দেখেন কতগুলো সংশোধনী তার দিতে হয়েছে। আটটা সংশোধনী মানে আটটা ভুল করছে। তো আমার অফিসে এক ভদ্রলোক আসছে, <laughs> ভদ্রলোক বসা। তো আমরা প্রায় কিন্তু কমেন্ট দেখি। আমার সবচেয়ে দুঃখজনক হলেও হাস্যকর লাগে, হাস্যকর না একটু মজাদার মনে হয়, ভেতরের কষ্ট থেকে তো মানুষ লিখে। যারা লিখেছেন তাদেরকে ধন্যবাদ। যে সাধারণ মানুষের কাজ কি বাংলাদেশে, তার কাজ হচ্ছে জন্ম নিবন্ধন করা, এটা করার পরবর্তী এটা ভুল হবে এটা সংশোধন করা, আইডি কার্ড করা, আইডি কার্ড আবার ভুল হয় এটার সংশোধন করা। আমাদের মানে আমাদের কাজই হচ্ছে এগুলো। আর বিভিন্ন নায়ক নায়িকা গায়ক গায়িকা তারা নাচানাচি করবে, আর রাজনীতিবিদরা গণতন্ত্র আর সংবিধানের দোহাই দিয়া সাদা পাঞ্জাবি পরে ঘুরে বেড়াবে, আর মানবতার সেবক হবে, আর পয়সা পাটি লুটপাট করে তারা বিদেশে বাড়ি গাড়ি করবে, তাদের সন্তানদেরকে বিদেশে পড়াশোনা করাবে, আর এই দেশে বসে বসে আপনার কি দিবে, এই সেবার কথা বলবে, আদর্শের কথা বলবে, সততার কথা বলবে। আর এই সবচেয়ে বড় বাটপার, চিটার, প্রতারক, ধোঁকাবাজ। কোনো একটা নির্দিষ্ট দলকে যদি বলেন তাহলে আপনি দল কানা। যারা স্বাধীনতা পরবর্তী তিপ্পান্ন বছর ধরে শাসন কার্য চালিয়ে আসছে, যে যে চালাইছে প্রত্যেকের চরিত্র পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট এরকম, টেন পার্সেন্ট ভালো লোক রেখে দিলাম রাজনীতিবিদ। আমাদের সাধারণ মানুষের কাজ হচ্ছে এই, হচ্ছে আমাদের সাধারণ মানুষের অবস্থা। এখন জন্ম নিবন্ধন হয়, সংশোধন হয়, পয়সা। এই জন্য আর একটা গুরুত্বপূর্ণ কমেন্ট করে, যে শিশু নিষ্পাপ তার জন্ম নিবন্ধন তার পিতা করতে গেছে, ঘুষ দিতে হয়, আলগাপাতি দিতে হয়। তাহলে নিষ্পাপ শিশুর জন্ম নিবন্ধন আলগাপাতি দিয়ে হয়, তাহলে সেই শিশু বড় হয়ে কতটা সৎ হবে এটা একটা প্রশ্ন থেকে যায়, কারণ তার জন্ম নিবন্ধনটা হয়েছে ঘুষ দিয়া। আপনি জন্ম নিবন্ধন করতে পয়সা পাতি দিচ্ছেন কিনা, আপনার এলাকার সহ নাম ঠিকানা উল্লেখ করবেন, তাতে ছড়িয়ে পড়বে এই দুর্নীতির চিত্রগুলো, হয়তোবা কর্তৃপক্ষ টনক নড়তে পারে। আইডি কার্ডের সংশোধন করতে গিয়ে আলগাপাতি দিতে হয়েছে কিনা, এবং অন্যান্য ভূমি অফিসে কাজ করতে গিয়ে আলগা দিতে হয়, তারপরও লিখবেন আর কি, দয়া করে ছড়িয়ে পড়ুক যে বাংলাদেশের দুর্নীতি যে বিশ্বের নাম্বার ওয়ান। আমি বলবো, এটা কোনো রাজনীতিবিদের বক্তব্য দরকার নাই, আমি বলবো সারা বিশ্বের প্রথম এবং আজীবনের জন্য প্রধান অবস্থায় বাংলাদেশ, যদি এই বিপ্লবী সরকার সেটা পরিবর্তন করে দিতে পারে, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তবে বিপ্লবী সরকারের আগে মানুষকেও নৈতিকভাবে পরিবর্তন হতে হবে, ব্যক্তি সংস্কার যেটাকে বলে, সবাই দুর্নীতিগ্রস্ত। তো এখন জন্ম নিবন্ধনের যে তার এই আটটা সংশোধনী, তিনি একজন প্রবাসীও বটে, তিনি হতাশ এদেশের কার্যক্রম দেখে। তিনি বলছেন আমার পাসপোর্ট আছে, পাসপোর্ট দিয়ে সকল কাজ করার কথা, সেখানে সকল কিছু আছে, তারপরে আরেক জায়গায় গেছি কাজ করতে, আপনার জন্ম নিবন্ধনটা এখানে লাগবেই। বলবে পাসপোর্টে তো সব তথ্য আছে, কোনা ওইটা লাগবে, ওইটা তো করা ছিল, ওইটা আনতে গেছে, গিয়ে দেখে আরই সর্বনাশ।
পাসপোর্টের সাথে বিশাল গ্যাঞ্জাম এটা। তা না আমি বললাম কে ভুল করছে জন্ম নিবন্ধনে এইরকম আপনার আটটা ভুল, এখন আটটা সংশোধনের জন্য পয়সা পাতি দৌড়াদৌড়ি। আমার বাড়ি থেকে তথ্য নিচে নাকি দিয়েছিল আমার মনে নাই, তবে কারা ভুল করছে, কেন করছে, এরকম আটটা ভুল কি হতে পারে? হয়ে গেছে। এই হচ্ছে মোটামুটি চিত্র এবং চরিত্র। সে হতাশ, সে কষ্টে হাসে। সবাই ভালো থাকবেন, শেয়ার করে দেবেন, নিজেদের অভিযোগগুলো লিখবেন। আল্লাহ হাফেজ।